অন্ধ মানুষগুলোকে, পঙ্গু মানুষগুলোকে আল্লাহ তাআলা রাস্তার ধারে ধারে রেখে রেখে এই চোখওয়ালা মানুষ, হাতওয়ালা মানুষ, পাওয়ালা মানুষদেরকে শিখাইয়া দিলেন, রে বান্দা, একইভাবে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছো, তোমার হাত আছে আর ওনার হাত নাই, তোমার পা আছে ওনার পা নাই, তোমার চোখ আছে ওনার চোখ নাই, তুমি কথা বলতে পারো আর দেখো তোমার ভাই সে কথা বলতে পারে না, তুমি বিধা মেধা খাটিয়ে কত সুন্দরভাবে পথ চলো, আর তোমার ভাই দেখো রাস্তার পাড়ে বসে আছে, কিছুই ভালো মন্দ বোঝে না। আমি আল্লাহ চাইলে তোমাকে এমন করেও দিতে পারি। অতএব ও হাতালা, ও পাওয়ালা, ও মেধাবী ব্যক্তি, ও চোখে দেখা ব্যক্তি, সাবধান সাবধান, এই অঙ্গ প্রত্যঙ্গের অপব্যবহার করো না, যে কোনো মুহূর্তে আমি আল্লাহ সফটওয়্যার চেঞ্জ করে দিতে পারি, যে কোনো মুহূর্তে পারেন। শক্তি আছে না নাই? একইভাবে একই সিস্টেমে আপনি মায়ের পেট থেকে আসলেন, কেন বোঝেন না যে মায়ের পেট থেকে একই সিস্টেমে আসলেন, বাবাও ছিল মাও ছিল, পেটের সৃষ্টির প্রক্রিয়া একই সিস্টেমে, কিন্তু চোখ একজনের নাই আমার আছে, একজনে কথা বলতে পারে আর একজনে পারে না। এটা কেনই বা বুঝি না যে আল্লাহ চাইলে যে এই যে কথা বলতে পারে মুহূর্তের মধ্যে এর শক্তিটুকু কেড়ে নিতে পারে কি পারে না? আল্লাহ যদি না চান কথা বলা যায়? এটা কি কথা কিছু জমা করেন যে পাঁচ মিনিট বসে জমা করছেন, এরপরে আস্তে আস্তে করে ছাড়তেছেন, এরকম ইচ্ছা করছেন কেমন করে বাইরে হয়ে গেল, দেখেন কি বলবো তাই বের হয়ে গেল, নিজে ভাবতেও পারি না যে যা বলতে চাই সেটা বের হয়, কেমন ভাবে হয়। আর একজন মানুষ কথা বলতে পারে না, দেখেন সে কথা না বলা মানুষটার কত কষ্ট, কতভাবে আপনাকে ইশারায় বোঝাইতে চেষ্টা করে, কিন্তু আর আপনি মুখ দিয়ে আপনি আপনার মনের অনুভব, আপনার মনের ভাবটা আপনি একজনের কাছে প্রকাশ করতে পারছেন। এই যে শান্তি, আরেকজনে যে বুঝাইতে পারতেছে না আমাকে, মুখ দিয়ে কতভাবে চেষ্টা করে কিন্তু পারে না। আপনি আমিও এরকম হয়ে যেতে পারি যদি আমার এই জবানের অপব্যবহার হয়, আমার এই মেধার যে অপব্যবহার হয়, এটা এই নিয়ামতের হিসাব চাওয়া হবে।